প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, হোক সে বন্ধু অথবা বান্ধবী, যে কেউ। আপনি কি জীবনের মানে খুঁজতে চাচ্ছেন? না, জীবনের তো কোনো মানে হয় না, জীবনকে কোনো সংজ্ঞায় সংজ্ঞায়িত করাও ঠিক হয় না। তবে এ বিষয়ে আমার একটা চিন্তা আছে। যেমন ধরুন, সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যু পর্যন্ত পৌঁছে যাবার নামই হলো জীবন। আমি জীবনকে এভাবেই মূল্যায়ন করে থাকি। কেউ কেউ মনে করে মানুষের জীবন অভাব দিয়ে পরিপূর্ণ। যেমন ধরো, কারো আছে টাকার অভাব, তো কারো আছে ভালোবাসার অভাব। সাবধান, কাউকে কষ্ট দিবেন না, কারণ আপনি চিরকাল বেঁচে থাকবেন না, কিন্তু আপনার দেওয়া কষ্টগুলো মানুষের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। আর হ্যাঁ, আপনাকে দেওয়া মানুষের অভিশাপগুলো কিন্তু চিরকাল বেঁচে থাকবে। এই পৃথিবীতে কিছু মানুষকে ক্ষমা করতে খুব কষ্ট হয়। প্রথমজন হলো যে নিজের স্বার্থ হাসিলের জন্য প্রচণ্ড অভিনয় করে। দ্বিতীয় ব্যক্তিটি হলো সেই বন্ধু যে কিনা বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। আর তৃতীয়জন হলো সেই বিশ্বস্ত মানুষটি যে কিনা বিশ্বস্ত হবার অভিনয় করে মানুষকে ধোকা দেয়। ভাগ্য বলে কিছু আছে, এটা বিশ্বাস করতে গেলে কাউকে ধোকা দিও না, কাউকে কষ্ট দিও না, কারণ ভাগ্য কিন্তু প্রতিশোধ নিতে জানে। কেউ যদি আমাকে বলে প্রতিশোধ নিতে তুমি কি করবে, আমি দ্বিধাহীনভাবে তাকে উত্তরে জানিয়ে দেব আমি চুপ থাকব। আমি জানিয়ে দেব যে আমি নীরব থাকব। নীরবতার উত্তর সবথেকে বড় প্রতিশোধ। সে আমাকে আঘাত করেছে আর আমি নীরব আছি, চুপ আছি, এর মানে হলো আমার এই নীরবতা তার হৃদয়ে ভয়ের সৃষ্টি করেছে, কম্পনের সৃষ্টি করেছে। কষ্ট পাবেন না আপনার উপর যদি কেউ অভিমান করে সে কারণে, কেননা অভিমান খুব দামি জিনিস। অভিমান সবার সাথে করা যায় না, জানেন তো। যাকে যতটা বেশি ভালোবাসা যায় অভিমান শুধু তার সাথেই চলে। হ্যাঁ, যাকে যতটা পরিমাণ ভালোবাসা যায় তার সাথে ততটা পরিমাণ অভিমান করা যায়, অভিমানী হওয়া যায়। শত্রুর সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, শত্রুর সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, তার কারণ আপনার এই আচরণে শত্রু একদিন বন্ধু হয়ে যাবে। আপনি যদি কাউকে সম্মান করতে ভুলে যান, মনে রাখবেন আপনার প্রতি রেখে দেওয়া সম্মানটুকু আল্লাহ একদিন কেড়ে নেবেন। হ্যাঁ, মুছে দেওয়া হবে আপনার সম্মানের অহংকার। কাউকে আঘাত দিয়ে সরি বলাটা সহজ, কিন্তু কারো কাছ থেকে আঘাত পেয়ে সরি বলাটা সহজ নয়, যতটা সহজ ছিল আঘাত দিয়ে সরি বলা।
পানিতে ডুবে থাকা ঝিনুকের মধ্যে মূল্যবান মুক্তা থাকে, ঠিক তেমনি অতি সাধারণ কোনো মানুষের মধ্যে মূল্যবান কথাও লুকিয়ে থাকতে পারে। গর্ভে মুক্ত নিয়ে ঝিনুক যেমন দামি হয়ে ওঠে, ঠিক একইভাবে এই ব্যক্তিটিও কিন্তু মূল্যবান কেউ একজন হয়ে উঠেছে। ভালো কাজে ব্যর্থ হলে ভয়ঙ্কর কিছু একটা হয়। আমি বলবো, ব্যর্থতার মাঝে ভয়ঙ্কর কিছু থাকে না, বরং ভয়ঙ্কর কিছু থাকে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেওয়ার মাঝে। পরিশেষে একটি কথা বলতে চাই, পৃথিবীতে সেই মানুষগুলো দিয়ে সব থেকে কঠিন কাজ করানো যায় যারা কাজটিকে কঠিন হলেও সহজ করে নিতে জানে, আর এই মানুষগুলো কঠিন বিপদেও ধৈর্য ধারণ করতে জানে। ধন্যবাদ।